মাত্র এক মিনিটে দেখে নাও তোমার কোন স্টোরিগুলা সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়া উচিত, কোন completing story সবচেয়ে ইম্পর্টেন্ট। মাত্র এক মিনিটে চলো। এক নাম্বারটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা বারবার আসতেছে এবং কলেজের বোর্ডে আবার তোমরা পাবা, সেটা হচ্ছে ক্রো অ্যান্ড the peacock, এই গল্পটা। দুই number, money can not bring happiness, অর্থই সুখ বয়ে আনতে পারে না। অ্যান্ড অ্যান্ট অ্যান্ড ডগ, ঘুঘু পাখি আর পিঁপড়ার গল্প, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়াই লাগবে। Where there is a will there is a way, ইচ্ছা থাকলে উপায় হয়, থার্স্টি ক্রোর গল্প। King Lear and his three daughters বা কিং লেয়ার আর তার তিন কন্যাকে নিয়ে একটা গল্প আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং আসছেও। Dress doesn't make a man great, Sheikh সাদির গল্প ইম্পর্টেন্ট, পড়তেই হবে। ডিভোশন টু মাদার, বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির গল্প পড়াই লাগবে। An Honest Woodcutter, very very important. The Lion and the Mouse বা বারবার আসে পরীক্ষাতে। Nobody Trust Liar, very very important. এই দশটা তোমাকে completing story সবার আগে পড়তে হবে। এখন একটা লেখা তোমাদের জন্য সারপ্রাইজ, পড়ো এই লেখাটা। এইগুলাকে বলা হয় ট্রেডিশনাল story. তো এই ট্রেডিশনাল story এর বাইরে অনেক সময় ক্রিয়েটিভ story দিতে পারে, যা মূলত নিজে বানিয়ে লিখতে হয়, কোনো নির্দিষ্ট বা ধরা বাঁধা গল্প নয়। এইগুলো হচ্ছে প্রচলিত গল্প যেগুলো আমরা সব সময় পেয়ে আসতেছি, কিন্তু এখন এইগুলা কম আসে। এখন ক্রিয়েটিভ story আসে পরীক্ষাতে। ক্রিয়েটিভ story কি? যে story তোমাকে বানায় লিখতে হয়, যে গল্প তোমাকে নিজেকে বানায় লিখতে হবে। যেমন দুই হাজার চব্বিশ সালের বোর্ড পরীক্ষায় পাঁচটা বোর্ডের, আটটা বোর্ডের মধ্যে পাঁচটা বোর্ডে ক্রিয়েটিভ story এসেছে। অর্থাৎ এই চব্বিশের পরীক্ষাতে আটটা বোর্ডের মধ্যে পাঁচটা বোর্ডেই ক্রিয়েটিভ story আসছে, অর্থাৎ বানায় লেখা গল্প। যে গল্প তোমার ধরা বাঁধা কোনো নিয়ম না, কিচ্ছু না, তোমাকে তোমার নিজের মতো করে বানায় লিখতে হবে, that's it. ওইটাও শেখানো হয় আমাদের পেইড ব্যাচে। তো আমাদের পঁচিশ আর ছাব্বিশের পেইড ব্যাচে ভর্তি চলতেছে। পঁচিশের ব্যাচে স্টুডেন্ট ভর্তি হয়েছে উনিশশো, এটাতে ক্লাস চলমান, তোমরা চাইলে পঁচিশের স্টুডেন্ট ভর্তি হতে পারো। আর ছাব্বিশের নতুন ব্যাচ আমাদের আসতেছে ছাব্বিশ জানুয়ারি থেকে, ছাব্বিশ জানুয়ারি থেকে ছাব্বিশের নতুন ব্যাচ আসতেছে। এটা চার মাসের কোর্স আমাদের, এবং এইটার কোর্স ফি চোদ্দশো পঞ্চাশ টাকা। চার মাস, ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং ফ্রি হ্যান্ড রাইটিং একদম বেস্ট ওয়েতে কমপ্লিট। ক্লাস হবে স্মার্ট বোর্ডে এবং জুমে। যারা এখনো ভর্তি হন আজই ভর্তি হতে পারো এই দুটো নাম্বারের যে কোনো নাম্বারে কল করে বা আমাদের ওয়েবসাইটে গিয়ে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবা বন্ধুদের সাথে। Take care, bye bye.